কীর্তন আসরে উঠে প্রথমেই গুরুর কাছে শরণ নেয়। কেন নেওয়া হয়? কারণ গুরু রেখে যে গৌরাঙ্গ বোঝে সে পাপী নরকে মজে।
হরি।
কিছু কথা বলবো আপনাদের সম্মুখে। এটা কোন যুগ? কলি। শুধু কলি বললে হবে না, এটা গুর কলি।
হরিবল।
এই কলিযুগের অবস্থা বিচার বিবেচনা করিয়া শ্রীরূপ গোস্বামীর ভাই সনাতন গোস্বামী কলম দিলেন। এই কলিযুগে গাবি দুগ্ধ নাহি দিবে, পুষ্পগন্ধ না রহিবে,
না রহিবে,
তেজহীন হইবে ব্রাহ্মণ। কলির যা আচার দুই পয়সায় হয় কারবার।
হরিবল।
এই কলিযুগে 2 টাকা দিলে হাতে মিশা সাক্ষী দেয় বাপে ভূতে। হরিবল।
হরিবল হরিবল।
এটা আমাদের কলিযুগ। উনি আরো বললেন, কলির বিচিত্র গতি, স্ত্রীয়ে না পুজিবে পতি, উপপতি সদাই বাঞ্ছা মন। মাসে 2টা একাদশী, বিধবারা বয়ে বাসি বলবে কেবল হইল যন্ত্রণা। হরিবল।
হরিবল।
এই কলিযুগে লেখাপড়া করে পুত, বাবাকে বলে বুড়ার পুত, প্রণাম করিতে লজ্জা হয়। গুরুদেব আসিলে বাড়ি, পয়সা দে গন্ডা সারি, বলে আমার কিছু দিবার নাই। গ্রামের বৃদ্ধ বাবা সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করানোর জন্য শহরে পাঠাইলেন। ওই সন্তান শহরে গিয়া সুশিক্ষায় শিক্ষিত হইয়া গ্রামের বৃদ্ধ বাবার কথা ভুলে যায়। এটা হচ্ছে আমার কলিযুগ। ভক্তগণ আরো বললেন, জেঠা কুড়া জ্যেষ্ঠ ভাই, গ্রামের লোকের সাথে কোনো সম্বন্ধ নাই, সম্বন্ধিক বাড়িতে আসিলে হরষিত মন, স্থানে না করিলে মান, স্ত্রীয়ে কাটিবে কান।
হরিবল।
এর প্রমাণ পড়িয়া ভূমি। বেবে গোসাই সনাতন গোস্বামী বলে, টেকলা বেশে কলির কালে ভব নদী তরিবার উপায় নাই, তবে যদি দিতে চাও ভব নদী পারি, বদন করে সবে মিলে বলুন হরি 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 বল হরি।
হরিবল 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 হরিবল
এই যে কলিযুগের কথা বললাম, উনি বলেছেন গাভী দুগ্ধ নাহি দিবে। আগের মতো কি গাভী দুগ্ধ দেয়?
হরিবল।
আগের মতো ফুলের মধ্যে ঘ্রাণ আসেনি? নাই। আগে আমি ছোটবেলায় শুনেছি, আপনারা আরো বেশি শুনেন, যে আগে একটা কথা বলতো, ব্রাহ্মণের বাক্য ছিল আগুনের মতো। হরিবল। এখন বর্তমান সময়ে ব্রাহ্মণের বাক্য কি ঠিক থাকে? আগে ব্রাহ্মণ যা বলতো সত্যযুগে তাই হইত, বর্তমানে তেজহীন হইল ব্রাহ্মণ। তো সুদীজ সবাই একটু করবেন, আর গৌর হরিকে আহ্বান করব। ওগো আইল আইল দেখো সংকীর্তনে গৌর রায়।
ওরে আইল আইল দেখো সংকীর্তনের গৌর রায়।
ওরে নামের দনিয়ে প্রেমের দনিয়ে।